আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ক্যামেরার সামনে আপনাদেরকে কি দেখাইতেছি অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। এই চেসিসটা কিন্তু একদম ভেঙে গেছিলো, জাজরা হয়ে গেছে, যার জন্য কিন্তু ভেঙে গেছে। তখন কিন্তু আমার কাছে নিয়ে আসলো। দেখেন এগুলা কিন্তু একদম জাজরা হয়ে গেছে। তো আমাদের চেসিস যতই ভাঙ্গা যাক না কেন অবশ্যই কিন্তু আমরা নিজের হাতে চেসিসগুলো বাধাই করতে পারি। এরকম ব্যাটারি চালিত গাড়ির চেসিসগুলা আপনারা যদি নিজের হাতে বাধাই করেন তাহলে কিন্তু চেসিসগুলো চেঞ্জ করা লাগবে না। আসলে চেসিসের সামনে কিন্তু নষ্ট হয় না, এসিড পইরা পিছনের টুকি নষ্ট বেশি হয়। সামনের টুক কিন্তু আমাদের যে ভালো জায়গাটুক আছে সেগুলো আমরা রাইখা দিব, আর যেটুক নষ্ট হয়ে গেছে সেগুলা কাইটে আমরা আবার নতুন করে আগের মতো মিলাই নিব। দেখেন এখানে আমরা যেখানে নষ্ট ছিল সেইটুক লাগাই নিছি। আমার ছাত্র ভাইদেরকে দিয়ে কিন্তু আমি কাজটি করাইতেছি, আমি বইলা বইলা দিতেছি, এরাই কিন্তু কাজটি করতেছে। এখানে দেখতে পারতেছেন নতুন পাইপ যেখানে লাগানো, এইটুক কিন্তু আমার নতুন লাগাই দিলাম, আর আগের যে পুরান ছিল সেটুক কিন্তু সামনে দেখতে পারতেছেন। আপনাদের যদি এরকম ব্যাটারি চালিত গাড়ির ইজি বাইক কিংবা মিশুকের চেসিস ভাঙ্গা যায় তাহলে অবশ্যই আপনারা এরকম নিজের হাতে কিন্তু চেসিসটা বাধাই করতে পারবেন। আপনাদের একটা জিনিস লক্ষ্য করতে হবে, এখানে চেসিসের যে মাপটা আছে সেই মাপটা আপনারা পুরানটার আগে নিয়ে নেবেন। এখানে যা মাপ ছিল আমি সেই মাপটা নিয়ে নিয়েছিলাম, নতুন আবার ওই মাপে মাপে কাইটে আমি কিন্তু মিলিয়ে নিয়েছি। অবশ্যই আপনারাও কিন্তু আগে মাপটা নিয়ে নেবেন, যখন কাটবেন, কাটার সময় কোথানি কাটলেন অবশ্যই আপনারা মাপটা আগে নেবেন, না হলে কিন্তু আপনারা মিলাইতে পারবেন না। আপনাদের অবশ্যই মাপটা জানা থাকা দরকার। তো দেখেন আমার কিন্তু চেসিসের কামটি শেষ, আমার ছাত্র ভাইদেরকে দিয়ে কিন্তু ঘষাই নিতেছি। এটা কিন্তু কালারও করা হবে, ঘষা দিয়া পরিষ্কার করিয়া দুবার পর কিন্তু আমি দুইয়া টুয়া কালারটা করে দিব। অবশ্যই আপনারা যখন নতুন চেসিস বানিয়ে দিবেন তখন পুরা চেসিসটা কালার করে দিবেন, তাহলে অনেক সুন্দর দেখা যাবে। তো দেখতে পেলেন আমি এই চেসিসটা ভাঙা ছিল, সেই চেসিসটা কিন্তু আবার নতুন করে বাধাই করলাম। তো গাইস আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।